আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি এই মুহূর্তে আছি থানার মধ্যে, যেটা ইটালিয়ান ভাষায় কস্তুরা বলে থাকে, আর আমরা বাংলা ভাষা যেটা বুঝি থানা আর কি। আর আমার হাতে একটা রিসিপ্ট দেখতে পাচ্ছেন, এটা রিসিপ্ট যেটা কন্তামেন্তো যেটা হোক।
Se, se c'è scritto
আর এটা আমার এখানে লেখা আছে সামনে মাসের পাঁচ তারিখ, সামনে মাসের পাঁচ তারিখে আবার আসতে হবে এখানে।
entra, entra nel Verona,
আর এখানে আসা উদ্দেশ্য হলো আমার আজকে ফিঙ্গারের ডেট ছিল, যেটা দীর্ঘ সাড়ে ছয় মাস পরে আজকে ডেটটা ছিল, তাই আমি থানাতে আসছি এবং আমার সম্পূর্ণ ফিঙ্গারে যাবতীয় যা ছিল সম্পূর্ণ হয়ে গেছে।
Devi guardare magari a volte vai fino in fondo a Parma e sei quasi a Modena, però se scrive M D che sta Modena, per dire,
তারপর আমাকে এটা দিয়েছে, মানে সামনে মাসের পাঁচ তারিখে আশা করি বা আল্লাহর রহমতে সব কিছু ঠিক রাখলে পাঁচ তারিখে হয়তো আমি সৌজন্য পেয়ে যাব, প্রথম সৌজন্য আর কি।
ecco
আর সৌজন্যর জন্য মানে আপনার ফিঙ্গার দিতে কি কি লাগে, প্রথমত আমার লাগছে যে দুই কপি ছবি, আমি চার কপি নিয়ে আসছিলাম, দুই কপি ছবি লাগছে। আর পাসপোর্টের ফটোকপি, যেটা আমাকে উকিল বলেছিল এটা লাগবে না, তারপর আমি নিয়ে আসছিলাম, দেখলাম যে এটাও নিয়েছে এরা। আর হলো আপনার অস্পতি, যেটা বাসার একটা ঠিকানা আর কি, এটা উকিলই দিয়ে দিয়েছিল। আর যেই নামে আপনি অ্যাজালাম বা মামলা করেছেন সেই ওই কাগজগুলো, এই দুই চারটা কাগজে লাগে, আর অন্য কিছু না। আর আরেকটা আপনার কিনা বলে এটারে মার্কারি বেল্লু নাকি জানি একটা বলে, এটা ষোলো ইউরো নেয়, তো ওইটা আমার লাগে নাই। তো এক এক সময় হয়তো বা এক এক নিয়ম হয়। এই থানাতে বর্তমানে দেখলাম যে অনেকজনেরই ওইটা লাগে নাই, মার্কারি বেল্লু বলে থাকে মনে সম্ভবত এটার নাম, আমার লাগে নাই। আর এখানে থেকে হয়তো বা নতুন যেসব ভাইয়েরা হয়তো বা এগুলো জানলে হয়তো বা কোনো না কোনো কাজে আসবে আর কি, সেই জন্য এই ভিডিওটা করা। আর আপনি নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর দীর্ঘ সাড়ে ছয় মাস পরে আমার এই ডেট ছিল, তাই আসলাম থানাতে ফিঙ্গার দিয়ে, এবং সম্পূর্ণ কাজ শেষ হয়েছে আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন আর আমার জন্য সৌজন্য পাবো ইনশাল্লাহ। আর হয়তো বা আরও আট নয় দিন অপেক্ষা করতে হবে, কারণ যাবতীয় যেসব কাজ ছিল এগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এখন সৌজন্য পাবো। আর আপনাদের সবার কাছে আমার দোয়ার দরখাস্ত রইল, নতুন ভাই পুরাতন ভাই যারা আছেন না কেন, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা ইয়ে থাকে, মনের ভিতরে আশা থাকে টাকা পয়সা ইনকাম করবে, ভালো একটা কাজ করবে। তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত এটাই, দোয়া করবেন সবাই আমি যেন একটা ভালো কাজ পাই আর কন্ট্রাক্টে কাজ করতে পারি। আর নতুন ভাইদেরকে বলতেছি, যারা এই নতুন সৌজন্য পাবেন বা নতুন পুরাতন সবারই এগুলো দরকার আছে, সৌজন্য পাওয়ার পর কন্ট্রাক্টে কাজ করার চেষ্টা করবেন। তো আমি কন্ট্রাক্টে কাজ করার জন্য আমার মনের ভিতরে আছে, বাদ ভাই আল্লাহ জানে। তো আশা করি কাজ পাবো, অবশ্যই আপনারা দোয়া রাখবেন আমার জন্য। আর পরবর্তী সৌজন্য পাওয়ার পরেও আমি অবশ্যই জানাবো। আর সাদা সৌজন্য না হলুদ সৌজন্য দেয় এটা আমি বলতে পারি না অগ্রিম। আগে আগে দেখতাম এইখান থেকে যারাই সবাই সাদা সৌজন্য পাইতো, এখন বর্তমানে দেখতেছি সাদা সৌজন্য দেয়, হলুদ সৌজন্য আগে পাইতো, সরি। আবার অনেক সময় আপনি ফিঙ্গার দিয়েছেন, ফিঙ্গার দেওয়ার সাথে সাথে হয়তো বা ঘন্টা দুয়েক আপনাকে বসায় রাখবে, সাথে সাথে সৌজন্য দিয়ে দিত। এখন কিন্তু এটা করতেছে না। এটা আরও প্রায় আজকে দুই আড়াই মাস আগের থেকেই দেখতেছি এই থানার ভিতরে আপনার যারাই ফিঙ্গার দিতে আসে চার পাঁচ দিন ডেট দেয় আবার ফিঙ্গার দেওয়ার পরে সৌজন্যের জন্য। তো এটা এখন বর্তমানে দিচ্ছে না। জানি না, আপনাদের যদি পুরাতন ভাই কেউ দেখে থাকেন হয়তোবা আপনারাই বলতে পারবেন অন্য কোনো থানার ভিতরে কি সাথে সাথে সৌজন্য দেয় কিনা। কিন্তু এই জায়গায় আমি দেখেছি সাথে সাথে বসায় রাখেও সৌজন্য দিয়ে দিছে। এখন এরা এই নিয়মগুলো চেঞ্জ করে ফেলছে। তো অন্য থানাতে আসলে কিভাবে দিচ্ছে এটা আমার জানা নাই পুরোপুরি, কিন্তু এইখানে দিত, অনেকজন বিশ্বাস করতো না, কিন্তু আমি শুনেছি এবং এখানে বাস্তবে আসে যারা পাইছে সৌজন্য ওদের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। হ্যাঁ, আমরা ফিঙ্গার দিছি, আমাদেরকে বসায় রাখছিল, পরে দু এক ঘন্টা পরে সৌজন্য দিয়ে দিছে। তো এখন কিন্তু বর্তমানে এটা নাই, পাঁচ দিন অথবা এক সপ্তাহ ডেট দেয়। যেমন আমাকেই ডেট দিয়েছে সৌজন্য নেওয়ার জন্য আট নয় দিন, সামনের মাসে পাঁচ তারিখ। তো এখন বর্তমানে এই ইয়াটা নাই। তো হয়তোবা কারো কারো মনে ইয়া থাকতে পারে যে সাথে সাথে তো সৌজন্য দিয়ে দেয়, তাহলে আপনার কেন লেট? আসলে এটা কারো হাত নাই, ওপরওয়ালা। আর ওদের নিয়ম তো কদিন পর চেঞ্জ হয়। এখন আমাদেরকে এইভাবে দিবে, সামনে আবার নতুন যারা আসবেন ওদেরকে আবার কীভাবে দিবে এটা তারা অগ্রিম বলা যাবে না। আবার এক এক থানায় এক এক ধরনের হতেও পারে, কারণ দেখলাম নিয়ম কানুন সব জায়গায় এক না, ভিন্ন হয়। তো যাক, আমি আর কথা বাড়াইতে চাই না। তো সবাই ভালো থাকবেন। আর আমি হয়তো সামনে মাসে পাঁচ তারিখে সৌজন্য পাবো, আর আট নয় দিন অপেক্ষা করতে হবে। এটা কোনো বিষয় না, যেহেতু সাড়ে ছয় মাস অপেক্ষা করতে পারছি, আর আট নয় দিন অপেক্ষা করার কোনো বিষয়ই না। কারো কারো দেখছি এক বছর পরেও ফিঙ্গার ডেট দেয়, সেই ক্ষেত্রে তো আল্লাহর কাছে শুক্রিয়া যে সাড়ে ছয় মাস পরে আমি পেয়েছি, কেউ আবার চার মাসও পেয়েছে। তো যার তকদিরে আল্লাহ যেটা লেখা আছে সে ওইভাবেই যাবে, কারণ এটা কোনো জোরের কোনো কিছু নাই। তো যাক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা দোয়া করবেন। ওকে, এই যে রিসিভুতা, এটা আবার নিয়ে আসতে হবে আবার সামনে মাসে পাঁচ তারিখে, তখন আমাকে সৌজন্য দিবে, কাজের অনুমতি দিবে। তো যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।